কথাটা বলে রাজ। মায়া পিছনে তাকিয়ে দেখে রাজ দরজার কাছে দাঁড়িয়ে আছে। কমিউনিটি সেন্টারের রেস্টরুমে বসে কথা বলছিল মায়া। রাজকে দেখে বলে, আড়ালে কথা শুনছিলেন? আড়ালে কথা শুনতে যাব কেন? বউয়ের কথা বলা শুনতে আড়াল হওয়ার দরকার হয় না। আর যদি হয় অপর পাশের ব্যক্তি আমার শালাবাবু। রাজের মুখে শালাবাবু ডাকটি শুনে বীর খেপে গেল। যদিও বর্তমান সম্পর্ক শালাদুলা ভাইয়ের, কিন্তু এরা তো কাজিন। বীর মায়াকে বলে, ওই শালার কাছে ফোন দাও তো। মায়া ফোন এগিয়ে দিয়ে বলে, আপনাকে চাইছে। রাজ ফোন কানে নিয়ে বলে, বল শালাবাবু। আব্বে শালা। ওই, আমি তোর শালা না, বরং তুই আমার শালা। রাখ তোর শালা, আগে বল আমার বোনকে ফাঁদে ফেলে বিয়ে করেছিস কেন? তার আগে তোর বোনকে জিজ্ঞাসা কর আমার বিয়ের আসর থেকে আমার হবু বউকে কিডন্যাপ করলো কেন? বেশ করেছে কিডন্যাপ করেছে, একটা কেন 10টা মেয়েকে কিডন্যাপ করবে, তোর কি? ওটা আমার হবু বউ ছিল। তো তুই কেন আমার বোনকে বিয়ে করবি? আমার ইচ্ছা হয়েছে তাই বিয়ে করেছি। তোর ইচ্ছার কাঁথায় আগুন। এখানে শুধু একজনের ইচ্ছাই চলবে, মায়ার ইচ্ছা। মায়াবতীর ইচ্ছা কি সেটা সে বলুক, আমি পূরণ করে দিব। তাহলে শালা তুই ওপারে চলে যা, কারণ এটাই তোর বউয়ের ইচ্ছা। আমি ওপারে গেলে তোর বোনকে নিয়েই যাব। একা একা ওপারে ভালো লাগবে না। বিয়ে করেছি মাত্র, ইনকমপ্লিট বাসরটাও তাহলে ওপারে সারতে হবে। তুই বেটা আসলেই একটা লাগামহীন। আমার বাপও একই কথা বলে। মায়া দেখছে এই রাজ তার ভাইকে কথার জালে হারাতে ব্যস্ত। রেগে রাজের কান থেকে ফোনটা নিয়ে বীরকে বলে, এই পাগল মন্ত্রীর সাথে তর্ক করো না তো ভাই, আমি তোমার সাথে পরে কথা বলবো। রাজ আফসোসের সাথে বলে, দেখলি তো শালাবাবু, বলেছিলাম না আমার মায়াবতীর ইচ্ছা পূরণ করব। এই দেখ, মায়াবতী এখন তার ইচ্ছাটাই পাল্টেছে। এখন সে আমাকে সময় দিবে, ভাইকে এখন তার দরকার নেই। বীর ফোনের ওপাশ থেকে হেসে দিয়ে কল কাটে। পিছনে ফিরে মৌকে ফোনটা দিয়ে বলে, আমি একটা কাজে ব্যস্ত থাকব, তাই ঢাকা যেতে পারবো না, কিন্তু কাজটা শেষ করেই ঢাকায় যাব। তুই চিন্তা করিস না বোন। মৌ হেসে দিল। জারার দিকে তাকিয়ে বলে, তুমি ফ্রেশ হওনি? তোমার জামা কাপড় কোথায়? যারা নিজেকে একবার দেখে আবার বীরকে দেখে নিয়ে চোখটা ঝাঁঝালো করে বলে, এমনভাবে বলছেন যেন আমি জানতাম আপনি এভাবে করবেন আমার সাথে। জামা আনার সময় পাইনি। আমার জামা তোমার ফিট হবে না, কারণ আমি তো 5 ফিট 2, তুমি দেখতে 5 ফিট 5। আপুর জামা তোমার গায়ে একটু ঢিলা হয়ে যাবে। তুমি যে চিকন, আপু একদম পারফেক্ট। চলবে কি? যারা মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। বীর বলে, আজ রাতের মধ্যেই ওর জন্য 2 সেট আনার ব্যবস্থা করব। কাল আমরা বোনের শোরুম থেকে না হয় ড্রেস কিনে আসব। মৌ উত্তেজিত হয়ে বলে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। মৌ চলে যায়। বীর জারার দিকে তাকিয়ে বলে, এই বাড়ি থেকে পালানোর চেষ্টা করলে এর ফল কিন্তু ঠিক হবে না। তোমার সাথে পরে হিসাব করছি, এখন আসি। বীর চলে যেতেই যারা হাঁপ ছাড়ল। এতক্ষণের মৃত মুখটা আপনা আপনি হাস্যোজ্জ্বল হয়ে উঠল। কিছু প্ল্যান সেও করে রেখেছে। আফটার অল সে তো সোনালির বোনের মেয়ে। সোনালির থেকে শিখেছে কিভাবে চুপ থেকে লোক এড়িয়ে যাওয়া যায়। মায়া চোখটা ছোট ছোট করে রাগ দেখিয়ে তাকালো রাজের দিকে। রাজ একটা কাগজ এগিয়ে দিল, যেটা দেখে মায়া বলে, এটা কি? নিজেই দেখে নাও। মায়া কাগজটা খুলে দেখে বাড়ির দলিল, যেটা এখন মায়ার নামে। মায়া মৃদু হেসে মনে মনে বলে, এমনিতেও এই বাড়ির অর্ধেক অধিকার আমারই। দাদু যে আমার নামেই লিখেছিল, যেটা আমি আবারও ফিরিয়ে নিতাম। লাকিলি মন্ত্রীমশাই আমাকে অগ্রিম দিয়ে দিল। রাজ তুড়ি বাজিয়ে বলে, শ্বশুর বাড়িতে যাবে না? আপনি আমার ভাইয়ের সাথে এভাবে কথা বলবেন না। আমি তোমার ভাইয়ের সাথে কখন কথা বললাম? আমি তো আমার মামাতো ভাইয়ের সাথে কথা বললাম। মায়া উত্তর না দিয়ে চলে গেল। বাইরে আসতেই মাহমুদ সর্দার বলেন, চলো এখন বাসায় যেতে হবে। মায়া মাথা নাড়ালো। মাহমুদ সর্দার মায়ার ডান হাত ধরে নিয়ে যাচ্ছেন গাড়ির দিকে। গাড়ির কাছে এসে দরজা খুলে দিলেই মায়া বলে, এসব কিছুর দরকার ছিল না, আমি খুলে নিতাম। বাবারা চায় সন্তানের একটু মিষ্টিমধুর স্মৃতিতে জড়াতে। আমিও আমার এই মেয়েটার সাথে না হয় স্মৃতি করে নিলাম। মায়ার মুখটা মলিন হয়ে আসলো। চোখটা আপনা আপনি চলে গেল মোহন সর্দারের দিকে। মাহমুদ সর্দারের থেকে মায়া যে কথাটি শুনল, এটা তো মায়া নিজ বাবার থেকে কখনো পায়নি। মোহন সর্দারের দিকে চোখ রেখে মায়া বলে, কিছু বাবা এমনও হয় যারা আসলে কাপুরুষ। সন্তান তো দূরের কথা, নিজের স্ত্রীকেও তারা মূল্যায়ন করে না। এসব বাবা নামক পুরুষদের বিষাক্ত কীট বলা হয়।
মোহন সর্দার কথাগুলো শুনে মায়ার দিকে চোখ রাখল। মাহমুদ সর্দার কি বলবেন বুঝে উঠতে পারল না। মায়ার কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে মায়ার দিকে। রাজ এসে তাড়া দিয়ে বলে, আচ্ছা, এখানে ইমোশন হয়ে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার কোনো মানে আছে? আমার ইয়ে মানে ঘুমানোর সময় পেরিয়ে যাবে তো। আশেপাশের সবাই হেসে দেয়। রুদ্র হাসতে হাসতে বলে, ওটা ঘুমানোর সময় না ব্রো, বলো বাসরের সময়। উচিত কথা সব জায়গায় বলতে নেই ভাই, তাছাড়া মন্ত্রী হিসেবে আমার একটা প্রেস্টিজ আছে। রাজের শেষ কথাটা যেন ছিল বিশ্ব জয় করা হাসির। রাজের মতো ছেলে যে কিনা লাগাম ছাড়া কথা বলে, সে আবার খুঁজছে প্রেস্টিজ। রাজের ভাই বোন সবাই এহেন কথা শুনে হেসে তো দিলই, আজ মাহমুদ সর্দার নিজেও হেসে দিলেন। ছেলে যে তার মন খারাপ থাকতেই দিতে চায় না। অবশেষে সর্দার বাড়ির সামনে এসে দাঁড়ালো গাড়ি। মায়ার পাশের জানালার কাঁচ নিচে নামানো ছিল। সর্দার বাড়ির সামনে গাড়িটি থামতেই দেখতে থাকে তার সেই পুরনো স্মৃতিজড়িত বাড়ি। এই স্মৃতি শুধু স্মৃতি না, তিক্ত জীবন। বহু বছর পর বাড়িটির সামনে এসেছে মায়া। এই তো সেই গেট, যেই গেট দিয়ে তার মাকে ঘাড় ধাক্কা দিয়ে অন্ধকার রাতে বের করে দেওয়া হয়েছিল। এই সেই গেট, যেই গেট থেকে রাজ তার তলপেটে লাথি মেরে বের করে দেয়। মায়ার এখনো মনে আছে শাহানা পারভিন অনুরোধ করে বলেছিল, শাহরিম বাবা, এমন করো না, আমার গর্ভে তোমার আরেক বোন আছে বাবা। আমি যে তোমার মমতাময়ী মায়ের সমতুল্য। আমি তোমার মায়ের গহনা চুরি করিনি। আমার নিজেরই যথেষ্ট গহনা আছে, আমার এগুলো লাগবে না। কিন্তু না, কোনো কাজ দিল না শাহানা পারভিনের সেই অনুরোধ। উল্টো মায়া কান্না করলে রাজ হুঙ্কার ছেড়ে মায়াকে লাথি মেরে ভিতরে ঢুকে যায়। মায়া কান্না করতে করতে ওর মায়ের কাছে এসে বলেছিল, আমার পুতুল বর পচা আম্মু, পুতুল বর খুব পচা। আমাকে এতদিন খুব মেরেছে, আজকে তোমাকেও বের করে দিল। এই পুতুল বরকে আমি একদিন খুব মারব। শাহানা পারভিন সারা রাত দরজায় দাঁড়িয়ে দরজা ধাক্কাতে থাকে। কেউ এসে খোলেনি দরজা। কারো মন সেদিন একটিবারের জন্যেও গলেনি। অতীত মনে পড়তেই মায়ার চোখ থেকে এক ফোঁটা পানি পড়তে শুরু করে। ঠিক তখনই মায়ার সামনে হাত রাখে রাজ। মায়া দেখল হাতের দিকে। কখন গাড়ির দরজাটা খুলেছে বুঝতে পারেনি মায়া। মায়ের সাথে ঘটে যাওয়া অতীত মনে করে রাজের হাতে হাত না মিলিয়েই মায়া বের হয় গাড়ি থেকে। রাজের চোখে এমনভাবে চোখ রাখল যেন এই চোখ দিয়েই ভস্ম করে দিবে রাজকে। রাজ দেখছে মায়ার চোখে তার প্রতি জমে থাকা ঘৃণা। কিছু না বলে মায়ার সাথে হাঁটতে থাকে। কিছু দূর যেতেই মনে পড়ে সোনালি সেদিন রাতে বলেছিল, এই বাড়িতে যদি দ্বিতীয়বার আসো তাহলে আবারও লাথি মেরে তোমাকে বের করে দেওয়া হবে, আর এটা করবে তোমার এই পুতুল বর।
মায়া এখন একটা ডেভিল হাসি দিয়ে নিচে বসে পড়ে। রাজসহ বাকি সবাই অবাক হয়ে যায়। মায়া নিচে বসেই নিজের বাম পা ধরে বলে, আহ, আমার পা মনে হয় মচকে গেছে, আমি হাঁটতে পারবো না এখন। মাহমুদ সর্দার মায়ার কাছে এসে বলেন, দেখি মা তোমার পা। মায়া ডান হাত দেখিয়ে বাধা দিয়ে বলে, আপনি আমার শ্বশুর হন, আপনাকে কি করে আমার পায়ে হাত দেওয়াই? মায়া কিছুক্ষণ এদিক ওদিক তাকালো, দেখলো মালিনী, সোনালি, মোহন সর্দার ও আহান সর্দার এর গাড়ি এসেছে। বাকি ছেলেমেয়েরা গান বাজাবে বলে অন্য গাড়িতে আছে। মালিনী, সোনালি এরা নামতেই মায়া কান্নারত কণ্ঠে বলে, আমার শাশুমা কি পারবে আমার কি হয়েছে দেখতে? মালিনী ভ্রুকুটি করে বলে, কি হয়েছে? মেয়েটার পা মচকে গেছে, উঠতে পারছে না। রাজ দেখছে চুপ করে। পাশে বর থাকতে কোন দুঃখে শাশুড়ির পিছনে লাগলো এটাই রাজ বুঝতে পারল না। মায়া চোখে পানি না আনলেও মুখটা কান্না কান্না ভাব প্রকাশ করে বলে, শাশুমা তো মায়ের সমতুল্য, যদি তিনি অস্বস্তি বোধ করেন তো কাকি শাশুমা আছেন, তিনি কি একটু আমার পা দেখে বলতে পারবেন কি হয়েছে আমার পায়ে? সোনালি চিৎকার করে বলে, আমি কেন তোমার পায়ে হাত দিতে যাব? রাজ এদেরকে থামিয়ে বলে, আমার বউয়ের পায়ে কি হয়েছে এটা আমিই দেখব, তোমাদের এত ভাবতে হবে না। রাজ এগিয়ে আসতে নিলে মায়া লক্ষ্মী বউয়ের মতো করে বলে, ছি ছি, বউয়ের পায়ে স্বামী কেন হাত দিবে? এটা তো অমঙ্গলের কাজ, এটা মানায় না। রাজ খুক খুক করে কেশে দিল। মায়ের এই পতিভক্ত কথা যেন রাজের হজম হতে কষ্টকর। মাহমুদ সর্দার এবার সোনালীকে বলল, মেয়েটা কষ্ট পাচ্ছে, যখন এতই অনুরোধ করছে তাহলে শোনো তার কথা। পা তো দেখতে বলেছে, পা ধরে ঝুলে তো থাকতে বলেনি। মালিনীর কোমরে ব্যথা, না হলে ওকেই বলতাম মেয়েটার পা দেখতে। তুমিই না হয় মায়ের স্থানে একটু মেয়েটার সেবা করলে। এই নোংরা কীটকে মায়ের স্থানে মায়া কখনোই রাখবে না। মনে মনে কথাটি বলে মায়া। সোনালি সবার দিকে তাকালো, সবাই নিশ্চুপ। নিজ দায়িত্বে কথা বাড়ালে এখন বিপদে পড়বে, তাই সে মায়ার পায়ের কাছে গিয়ে মায়ার পায়ে হাত দিল। মায়া এটা দেখে ঠোঁটে ডেবিল হাসি ফোটালো। মায়া মনে মনে বলে, আমাকে লাথি মেরে বের করার কথা বলেছিলেন না আপনি? আজ দেখুন কার পায়ে কার হাত। অবশ্য শেষ খেলার আগেই কিছুই বুঝতে পারবেন না। সোনালি পা নাড়িয়ে চাড়িয়ে বলে, কই কোথাও কিছু দেখছি না তো। মায়া চিৎকার করে বলে, আউচ, আমার পা! এই মহিলা আমার পা ভেঙে দিল। মায়ার এই ঢঙের আহাজারি ধরে ফেলেছে রাজ। তবে রাজ নিজেও কম কিসে? মায়ার পাশে বসে বলে, চিন্তা করো না মায়াবতী, আমি পতি বলে পা না ধরতে পারি, আজ তো তুমিটাকে ধরতে পারবো।
মাহমুদ সর্দার এবার গাম্ভীর্যের সাথে বলে, বেয়াদব ছেলে, কোথায় কি বলতে হয় জানো না? রাজ যেন ব্যাকুল বনে গেল। মাহমুদ সর্দারের দিকে তাকিয়ে বলে, আমি আবার কি বললাম? কিছুক্ষণ ভেবে রাজ নিজের জিহ্বায় নিজে কামড় দিয়ে বলে, দুষ্টু বাবা, ছেলে বলে একদিক ভেবে, বাবা কথাটা নিয়ে যায় অন্য দিক ভেবে। আমি বুঝিয়েছি যে এখন আমি আমার বউকে কোলে নিয়ে বাড়িতে ঢুকবো, এছাড়া কি উপায় আছে? বউ আমার গৃহপ্রবেশেই পা মচকেছে, তাই বলেছি কথাটা, বুঝেছ বাবা? মাহমুদ সর্দার এবার নিজেই বোকা হয়ে গেল। অবশ্য এই যে ছেলে কখন কোন মস্তিষ্কে কোন কথা বলে কিছুই বুঝতে পারে না। মাহমুদ সর্দার একটু কেশে দূরে সরে গেলেন। মালিনী তার পাশে এসে দাঁড়ালো। মাহমুদ সর্দারের কাঁধে হাত রেখে বলে, বোঝোই তো, ছেলেটা আমার জন্য তোমার সাথে রুড বিহেভ করতে করতে আজ এমন তৈরি হয়েছে। না তুমি আমাকে বিয়ে করতে, আর না আজ রাজের এমন মুখ হতো। মাহমুদ সর্দার মাথা উপর নিচ করে বলেন, ঠিকই বলেছ তুমি। যে বয়সে ছেলেকে শাসন করা দরকার, একটু আদর করা দরকার, ওই বয়সে আমি ছেলেকে সময় না দিয়ে উল্টো রাজনীতি নিয়ে ব্যস্ত ছিলাম। রোহিণীর মৃত্যুতে ভেঙে পড়েছিলাম, তাই তো ছেলেটা আমার এমন তৈরি হলো। গাড়ির আওয়াজ পেতেই সবাই পিছনে তাকালো। গাড়ি থামার সাথে সাথে গান থেমে গেল। মায়া এখনো নিচে বসে আছে। সোনালি মায়ার পা ধরে দেখছে। রুদ্র, মিলি, শিয়া, হিয়া এরা নামার পর সোনালি চোখ ফিরিয়ে মায়াকে বলে, এই যে মেয়ে, তোমার পায়ে কিছুই দেখা যাচ্ছে না। মায়া কাঁদো কাঁদো মুখ করে বলে, আমার পায়ে খুব ব্যথা। শিয়া আর হিয়া দৌড়ে এসে বলে, ভাবির কি হয়েছে? মায়া ওদের দিকে তাকিয়ে বলে, পড়ে গেছি আমি, খুব ব্যথা করছে। আমাদের সাথে ভিতরে চলো, পায়ে মলম দিয়ে দিব। হাঁটতেই তো পারছি না। রুদ্র এগিয়ে এসে বলে, আমার মতো দেবর থাকতে চিন্তা কিসের ভাবিজি, চলো তোমাকে কোলে নিয়ে বাড়ির ভিতরে যাই। রুদ্রের এহেন কথায় মায়ার চোখ রাগে লাল হলেও রাজ রুদ্রের মাথায় দিল এক থাপ্পড়। রাগ দেখিয়ে বলে, বর থাকতে দেবর কেন লাগবে শুনি? আমার বউয়ের থেকে 10 হাত দূরে থাকবি। এমন দেবর থাকা ভাইদের জন্য বিপজ্জনক। হিয়া ঠোঁটটা টিপে টিপে বলে, একদম ঠিক হয়েছে। বলেই চোখের চশমা ঠিক করে। রুদ্র শুনে মৃদু হাসল। রাজ মায়াকে কোলে নিয়ে ভিতরে ঢুকলো। মায়া তাকিয়ে তাকিয়ে দেখছে চারপাশ। বাড়ির সামনের বড় জায়গায় ফল ফুলের বাগান, এটা আগেও ছিল। এর পাশেই একটি সুইমিং পুল। মায়া কল্পনা করে এই সুইমিং পুলের পাশে এসে বই নিয়ে বসে থাকতো আর তার মা শাহানা পারভিন খাবার এনে খাইয়ে দিত।
প্রথম দিকে রাজ অনেক ভালো ছিল। ওই সময় রাজ মায়াকে নিজের হাতে খাইয়ে দিত, মায়াকে আগলে রাখত। ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায় রাজ। অত্যাচার শুরু করে মায়ার প্রতি। এক সময় করল তাদের প্রতি নির্মম নির্যাতন। অতীত মনে পড়তেই মায়া চোখটা ঘুরিয়ে রাখল রাজের দিকে। রাজের মুখশ্রী দেখতে থাকে আর মনে মনে বলে, আপনাকে আমি এমন অপমান করব যে আপনার এই অহংকার মাটিতে গুড়িয়ে যাবে। এই মায়া আপনাকে সুখে থাকতে দিবে না, এটা মায়ার প্রমিস। মায়াকে ভিতরে এনে সোফায় বসিয়ে দিল রাজ। বাসার সবাই ভিতরে ঢুকতেই একজন সার্ভেন্ট মিষ্টি আর শরবত নিয়ে আসে। বউকে সবাই মিষ্টি দিয়ে সম্বোধন করতে চায়। সর্বপ্রথম মাহমুদ সর্দার মিষ্টি খাইয়ে দেয় মায়াকে। এক এক করে সবার হাতে মিষ্টি খাওয়ার পর মোহন সর্দার আসে মায়াকে মিষ্টি খাওয়ানোর জন্য। মায়া মোহন সর্দারের চোখের দিকে তাকিয়ে সবার উদ্দেশ্যে বলে, অতিরিক্ত মিষ্টি খেলে আমার কষ্ট হয়, আমি আর খেতে পারবো না। মাহমুদ সর্দার মায়ার মুখের দিকে চেয়ে আছেন, কিছু একটা ভেবে বলেন, মেয়েটা আজ অনেক কষ্ট করেছে, এখন মিষ্টি আর খাওয়াতে হবে না। মোহন সর্দার অপমান বোধ করলেও চলে আসে। মায়া ওনার দিকে তাকিয়ে ঠোঁটটা একটু বাঁকালো, যেন এটাও একটা অপমান হলো মায়ার তরফ থেকে। মাহমুদ সর্দার ভিতরে গেলেন কিছু সময়ের জন্য। মিনিট পাঁচ পরে হাতে কিছু গহনার বাক্স নিয়ে উপস্থিত হলেন। হাতে প্রায় 7-8টা গহনার বাক্স হবে। ওগুলো সার্ভেন্টদের ইঙ্গিত করতেই ওরা বক্সগুলো নিয়ে মায়ার সামনের টেবিলে রাখলো। এক এক করে প্রতিটি বক্স খুলতেই গহনা দেখতে পেল সবাই। চোখ কপালে উঠল যেন সোনালির। যে গহনা আছে এগুলো পুরনো সময়ের, কিন্তু এখন এগুলোর মর্ম অনেক, বিক্রি করলে কোটি টাকা উঠে আসবে। সবগুলো গহনার মধ্যে সোনালির চোখ গেল সবথেকে বড় বক্সের গহনার দিকে। ওখানে একটি সীতাহার আছে, যেটার কারুকাজ মাহমুদ সর্দারের দাদি পছন্দ করে বানিয়ে যান। এরপর থেকে এই বাড়ির বউয়েরা এই গহনা পায়। বউ বললেও ভুল, যে বড় বউ সেই পায়। সোনালি শিওর এখন এটা মায়া পাবে। একবার মিলির দিকে তাকালো সোনালি, তারপর তার ছেলের কথাটাও ভাবলো। মিহির এখন সুইজারল্যান্ড আছে। এই সর্দার বাড়িতে এসে সে এই গহনা আজ অবধি দেখেনি, তার ছেলে মেয়েরাও দেখেনি, অথচ মায়া আজ হুট করে আসা মেয়ে পাবে? এটা ভেবেই রাগ যেন তরতর করে বাড়ল। মাহমুদ সর্দার বক্স থেকে সীতাহার নিয়ে মায়ার গলায় দিলেন। সোনালি দুই পা এগিয়ে এসে বলে, এটা করা কি ঠিক হলো? মাহমুদ সর্দার ভ্রুকুটি করে বলে, কোনটা করা? এই যে এই মেয়েকে চেনেন না জানেন না, আজ হুট করে বিয়ে তো দিলেন, আবার দামি গহনা দিয়ে দিলেন। তো বাইরের কাউকে কি এভাবে বিশ্বাস করা উচিত? এই বাড়িতে যেই বউ হয়ে এসেছে সবাই তো বাইরের মেয়ে। তাদের যদি বাড়িতে রেখে খাওয়াতে পড়াতে পারি তাহলে আমার বৌমা কী দোষ করল? মাহমুদ সর্দারের এহেন কথাতে কি বলবে সোনালি বুঝতে পারছে না। চোখ দিয়ে ইশারা করে মালিনীকে কিছু বুঝালো। মালিনী মাথা উপর নিচ করে এগিয়ে এসে বলে, বড় বউ হিসেবে তো এই গহনা আমি পাই, তাহলে এটা আমাকে আগে দেওয়া হয়নি কেন? এখন এই মেয়েকে দিচ্ছ যে? মায়া মালিনীর ব্যাপারটা বুঝতে পারছে না। রাজ একবার তো এরা একবার, কী সব বলছে, সবই মাথার উপর দিয়ে যাওয়ার মতো। মাহমুদ সর্দার চোখ রাঙিয়ে মালিনীকে বলেন, ছেলের বউ হয় তোমার, আর তুমি তাকেই ঈর্ষা করছো? চিনি না জানি না, খোঁজ খবর নেই, একে ছেলের বউ বলি কিভাবে? এত কথার তো দরকার নেই, খোঁজ খবর আমরা নিয়ে নিব। এত বড় কোম্পানির ওনার এই মেয়েটি, এটাই কি একটা পরিচয় না? বাকিটা আমাদের ছেলেই বুঝে নিবে। বাবা মা হিসেবে আমরা ছেলের ভালো চাইতে পারি না? ভালো চাইতে হলে জীবনে বাকি পথ যেন তারা সুখে দুঃখে একসাথে কাটায় সেই চেষ্টা করো। বাড়তি কথা শুনতে চাই না। আমার ছেলের বউকে আমি গ্রহণ করে নিয়েছি, এখন তার দায়িত্ব তোমার সমতুল্য। সেও এখন তোমার মতো এই বাড়ির বড় ছেলের বউ। মালিনী থেমে গেল। সোনালি রাগান্বিত হয়ে আছে। রাজ মুখটা আফসোসের ভঙ্গিতে করে বলে, আমার বউকে নিয়ে দেখছি সবার আপত্তি। বলি এমনিতেই আমি বিয়ে দেরি করে করেছি, এখন তোমরা কি চাও লেট লতিফ বিবাহটা নষ্ট হয়ে যাক? এখনো তো বউকে নিয়ে একটা দিন পার করতে পারলাম না, তাকে পরিপূর্ণ চিনবে কিভাবে? রাজের কথা শুনে চোখ বড় বড় করে তাকালো মায়া ও মাহমুদ সর্দার। রাজ শুকনো ঢোক গিলে বলে, আরে তোমরা আমার বউকে চেনা জানা নিয়ে প্রশ্ন তুললে বলেই তো আমি এই কথাটা বললাম। এভাবে তাকানোর কি আছে? এক মিনিট, তোমরা কি অন্য কিছু ভেবে নিয়েছো? এই তোমাদের এত দুষ্ট চিন্তা ভাবনা আসে কিভাবে? আমি তো ভালো দিকটা ইঙ্গিত করেছিলাম, তোমরা যে দুষ্টু কি বলবো, আমাকেও দুষ্টু বানিয়ে দাও। রাজের এই কথাগুলো শুনে কান ঝালাপালা হয়ে গেল মাহমুদ সর্দারের। রুদ্র হো হো করে হেসে দেয়। বিরক্ত হয় হিয়া। চশমা পরা চোখ জোড়া দিয়ে রাগ দেখিয়ে বলে, আপনি এমনিতেও একজন নষ্ট পুরুষ রুদ্র ভাই, আমার ভাইয়ের কথাতে আরও বেশি নষ্ট হয়ে যাচ্ছেন। তোর ভাইকে থামা তাহলে। আফসোস, থামাতে পারবো না, কারণ আমি যে বয়সে ছোট। বুদ্ধিতে পাকনা তুই। শাট আপ রুদ্র ভাই।
শিয়া এসে হিয়ার হাত ধরে মায়ের কাছে গিয়ে বলে, ভাবি তুমি আমাদের সাথে চলো, তোমাকে ভাইয়ের ঘর, সরি তোমাদের ঘরে রেখে আসি। রাজ বুকের বাম পাশে হাত রেখে বলে, আহ আমাদের ঘর শুনেই তো হৃৎপিণ্ড চিলিক দিয়ে ওঠে। শিয়া মুখ টেপে হেসে চলে যায় মায়াকে নিয়ে। রাজ ওদের পেছন যেতে নিলে মাহমুদ সর্দার বাধা দিয়ে বলেন, বউয়ের পিছনে পরে যাও, আগে আমার সাথে এসো, কথা আছে তোমার সাথে। আমার সংসারের বড় শত্রু, এই শত্রু থাকাটা তোমার জীবনে প্রয়োজন। মাহমুদ সর্দার চলে গেলেন মিটিং রুমে। রাজ এসেই দরজা বন্ধ করে দিলেন। ঘরে এসে বাবা ছেলে ঘর কাঁপানো হাসি হাসতে থাকে। দুজনের হাসিতে এটা প্রকাশ পায় যে তারা আগে থেকেই জানতো মায়া আজকে আসবে আর মায়া রাজের বিয়েটা হবে। কিছুক্ষণ হাসার পর হাসি থামিয়ে মাহমুদ সর্দার বলেন, অবশেষে তোমার বউকে তোমার করে দেওয়া হলো, খুশি তো তুমি? ভীষণ খুশি বাবা। যাকে পেতে জীবনের এতগুলো বছর অধীর আগ্রহে দিন গুনতে থাকলাম, তাকে পেয়ে খুশি না হয়ে পারি? হুম, কিন্তু মায়া মাকে চোখে চোখে রাখতে হবে। কোনো অঘটন ঘটানোর সুযোগ দেওয়া যাবে না। আগে জানতে হবে আমাদের প্রয়োজনীয় জিনিসটি কোথায়। চিন্তা করো না বাবা, আগে আমাদের জিনিসটি হাতে পাবো, তারপর সবার ব্যবস্থা আমি নিজেই নেব। বেশি দেরি যেন না হয়। তোমার বউয়ের ধৈর্য কম, সে কিন্তু তোমার কার্যসিদ্ধির আগেই সবাইকে পরপারে পাঠিয়ে দেবে। এটাই তো ভয়। তবে আমি আমার বউকে সেই সুযোগ দিবই না। বলেই দুষ্টু হেসে রাজ দরজা খুলে সোজা চলে যায় শীষ বাজাতে বাজাতে। দরজার কোনায় সোনালি দাঁড়িয়েছিল। সে এতক্ষণ কান পেতেছিল, কিন্তু শুনতে পায়নি কিছু। রাজ যেতে যেতে শীষ বাজিয়ে গান গাইছে। ডাইনির দিন হইব রে শেষ, আমার বউ ডেমো দেখাইল যে বেশ, ছলাকলা আর হবে না পূরণ, বউ তোমাকে পাঠাইবে বৃন্দাবন। কথাটা গানের মাধ্যমে সোনালীকে বুঝিয়ে দিলেও সোনালি বুঝল না কিছুই। ওড়নার আঁচল মুষ্টি করে ধরে ঘরে চলে যায়। রাত যাবে তার বাসরে, বউ তার অপেক্ষায় আছে বলে কথা। কিন্তু পথিমধ্যে বাধা হয়ে দাঁড়ালো মিলি, শিয়া, হিয়া ও রুদ্র। ভাই বোনদের দেখে রাজ ভ্রুকুটি করে বলে, বাসরে যাচ্ছিলাম তো ভাই, কোনো কিছু চুরি করে পালাচ্ছি না যে এভাবে সামনে দাঁড়িয়ে থাকবি আমাকে আটকাতে। রুদ্র বুকে দুই হাত গুজে বলে, বাসরে বর চোরের মতো গেলে তো তাকে আটকাতে হবেই। আব্বে বেটা রুদ্র, আমি আমার ঘরে আমার বউয়ের কাছে আমার বাসর করতে যাব। এতে মনোবল শক্ত করা লাগে। তুমি আমাকে চোর উপাধি দিতে পারো না। আচ্ছা দিলাম না চোর উপাধি, এবার বাসরে যাওয়ার টাকাটাও দাও।
বাসর করে বাচ্চার বাপ হব আমি, তাহলে বাসরের টাকা কেন পাবে তুমি? কারণ বাসর করবে তুমি, কাকা হব আমি। এবার কাকা হওয়ার আগে দিয়ে দাও তোমার বাসরের টাকাখানি। হিয়া রুদ্রকে হাতের কনুই দিয়ে গুঁতা দেয়। পেটে ব্যথা পেল রুদ্র। রাজকে প্রশ্ন করে, তোমার এই উপন্যাসপ্রেমী বোনটা কি খালি উপন্যাস পড়ে গুঁতা মারতেই শিখেছে নাকি প্রেম প্রেম কিছু শিখেছে? আমার বোনের প্রেম বিয়ের পর হবে। ছোট মানুষের প্রেম মানায় না। ও আর প্রেম আকাশ পাতাল দূরত্ব। ওইদিকে নজর দিবে না আমার বোনেরা। হিয়া রুদ্রকে দেখিয়ে বিজয়ের হাসি দিল। রুদ্র don't care ভাব করে বলে, তোমার বোনের পালা পরে, আগে বউকে দেখো। তাই তো দেখতে চাই। টাকাটা দিয়ে বানিয়ে দাও আমাকে কাকা। রাজ পকেট থেকে টাকা বের করে দিয়ে দিল ভাই বোনদের মাঝে, যেটা নিয়ে ওরা খুশি হয়ে দরজা ছেড়ে দিল। রাজ হাঁপ ছেড়ে চলে গেল ভিতরে। এবার তো তার বাসরের পালা।